আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পঁয়ষট্টি নম্বর পেজের যে ছকটা দেওয়া আছে বক্সটি, এটি হচ্ছে আজকে আমরা পূরণ করব। আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল, ঠিক আছে, এই ছকটি হচ্ছে আমরা পূরণ করব। তো এখানে যেটি বলা আছে, আমরা রাখি হাসান অর্থাৎ আসিফের ঘটনাগুলো পড়ে তারা কিভাবে মানসিক চাপ ব্যবস্থাপনা করেছে, তার ফ্লো চার্ট তৈরি করেছে এবং দলগত উপস্থাপনা ফিডব্যাক দিয়েছি। এবার আমরা আচ্ছা এবার এর মধ্যে আমি যে কৌশলগুলো ব্যবহার করতে চাই তা নিচের ছক তা নিচের আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল বক্সে লিখে রাখি, ঠিক আছে। তো আমাদেরকে এখানে কি করতে হবে, আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশলগুলো এখানে বক্সের মধ্যে লিখে রাখতে হবে। তো তোমরা যখন এর আগে তেষট্টি বাষট্টি হচ্ছে তেষট্টি বা চৌষট্টি নম্বর পৃষ্ঠায় যে আমার অর্থাৎ আমরা রাখি হাসান ও আসিফের যে ঘটনাগুলো তিনটি ঘটনা পড়েছ, তো সেখান থেকে ফ্লোচার্ট তৈরি করেছ। এরপর হচ্ছে তোমাদের কী করতে হবে, আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল বক্সে লিখে রাখতে হবে, ঠিক আছে। তো এই বক্সটি কীভাবে পূরণ করবে, তো চলো এটা যে আনসার স্ক্রিপ্ট অর্থাৎ নমুনা উত্তরপত্র সেটা সেখানে আমরা চলে যাই। তো উত্তরটি এভাবে হতে পারে, আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল, বিপদে ধৈর্য ধারণ করব, যে কোনো দুর্ঘটনায় মনোবল বজায় রাখবো, আমার পছন্দের কাজগুলো করব যেমন ছবি আঁকা, আমার শখের কাজ সময় দিব যেমন বাগান ঘোরা, ডায়েরি লেখা, সকাল বিকাল হালকা ব্যায়াম করব, রুটিন মাফিক পড়াশোনা করব, পরীক্ষায় খারাপ করলেও পুনরায় নিজেকে ভালো ফলাফল জন্য প্রস্তুত করব, বন্ধুদের সাথে দর্শনীয় স্থানে বেড়াতে যাব, ধর্মীয় কাজে আরও মনোযোগী হব এবং পারিবারিক দায়িত্ব ভাগ করে নিব, পড়াশোনা বড়দের সহজ সহযোগিতা নিব এবং গভীরভাবে নিঃশ্বাস নিব এবং নিজেকে শান্ত রাখবো। এই কয়েকটা পয়েন্ট লিখলে যেটা এই ছকটি পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটি ছক পূরণ করব, অর্থাৎ সাতষট্টি নম্বর পেজে যে ছকটি সেটি আমরা পূরণ করবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।